পুডিং তো আমরা সবসময় তৈরি করি, তবে কখনো কি ভিন্ন কিছু দিয়ে ট্রাই করে দেখেছেন? চলুন তাহলে আজকে আমরা কলা দিয়ে পুডিং তৈরি করব। বাই the way, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি 3 থেকে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, এটি ক্যারামেল তৈরি করার জন্য। এরপর এখানে দিয়ে দিতে হবে 1 থেকে 2 টেবিল চামচ পানি, অর্থাৎ অল্প করে পানি দিয়ে এটি আমি সরাসরি চুলায় তুলে দিচ্ছি। এছাড়াও আপনারা যদি কোনো ধরনের সিরামিকের বাটিতে যদি ক্যারামেল সেট করতে চান বা পুডিং তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা কোনো ধরনের পাতিল অথবা ফ্রাই প্যানে এই ক্যারামেলটা তৈরি করে নেবেন। ক্যারামেলটা তৈরি করে তারপরে যে বাটিতে আপনারা পুডিংটা তৈরি করবেন সেই বাটিতে এটি দিয়ে সেট করে নিতে হবে। দেখুন, আমার ক্যারামেলটা আমি তৈরি করে নিচ্ছি কিভাবে। এই যে আমার পছন্দ মতো কালারটা চলে এসেছে। এই মুহূর্তে আমি এটি নামিয়ে নিব। এটি সেট করতে দিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এরপর এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে দুটো কলা এবং দুটো ডিম। কলাগুলোকে আমি প্রথমে ছিলে নিচ্ছি, ছোলাটা ছিলে কলাগুলো নিয়ে নিচ্ছি। বাই the way, আপনাদের যদি আমার রেসিপিগুলো বা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং subscribe করবেন আমার চ্যানেলটিকে। আশা করি আমি আপনাদেরকে ভবিষ্যতেও ভালো ভালো রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারবো। এছাড়া আমাদের এখন কলাগুলো ছেলা হয়ে গেছে। এখন আমি এখানে ডিমগুলোকেও দিয়ে দিচ্ছি। ডিম দুটোকে আমি এখানে ফেটে একটা স্পুনের সাহায্যে এটিকে ভালোভাবে কেটে নিব। কলাগুলোকে ভালোভাবে কেটে ডিমগুলোর সাথে ভালোভাবে মিক্স করে নিব। আর অবশ্যই মিক্সিং করার জন্য আমরা ব্লেন্ডার মেশিনের সাহায্য নিব। এটিকে আমরা এখন ভালোভাবে মিক্স করার পর ব্লেন্ডারে দিয়ে দিব, যাতে একটা স্মুথলি ব্যাটার আমরা পেয়ে যাই। That's it. এবার এটিকে আমি এখন ব্লেন্ডার মেশিনে দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারে দেওয়ার পর আমি এখানে 1 কাপ দুধ ইউজ করব, অথবা আপনারা চাইলে যে লিকুইড দুধের পরিবর্তে বাসায় থাকা যে গুঁড়ো দুধগুলো আছে, গুঁড়া দুধকে আপনারা পানি দিয়ে মিক্স করে দিতে পারবেন। মেজারমেন্ট কিন্তু সেমই থাকবে। এরপর আমি এখানে চিনি দিয়ে দিব আধা কাপ, অথবা আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারবেন। এছাড়াও আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারবেন অথবা যে কোনো ফ্লেভারও ব্যবহার করতে পারবেন। তবে আমি কোনো ধরনের ফ্লেভার ইউজ করিনি, যেমনটা আছে তেমনটাই রেখেছি। এরপর এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, একদম ভালোভাবে ব্লেন্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখন যেটা করব, আগে থেকে যে সেট করে রাখা যে ক্যারামেলটা আমি তৈরি করে রেখেছিলাম, তার মধ্যে আমি ব্লেন্ড করা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে সেক্ষেত্রে এটিকে ছেঁকেও দিতে পারবেন, তবে আমি প্রয়োজন মনে করিনি, তাই সম্পূর্ণ দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার জন্য এনাফ হয়ে গেছে বাটিতে। এখন আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে স্টিমে দিয়ে দিব। আর স্টিম করার জন্য আমাদের যেটি লাগবে, প্রথমে আমি চুলার মধ্যে অল্প কিছু পানি দিয়ে একটা পাতিল দিয়ে দিয়েছি। এরপর আমি উপর দিয়ে একটি ঢাকনা বসিয়ে দিব। আর পুডিংটা তৈরি করার জন্য আমার মিনিমাম 20 থেকে 25 মিনিট সময়ের প্রয়োজন হবে। এবং আমার 25 মিনিট পর পুডিংটা রেডি হয়ে গেছে এবং আমি 10 মিনিটের জন্য ঠান্ডা হতে দিয়েছিলাম সেট হওয়ার জন্য। Look, it's so yummy. আসলে এটি দেখতেও যতটা ভালো লাগছে, খেতেও কিন্তু তার চেয়ে ডাবল মজা লাগছে। আমার বেবিরা তো অনেক খুশি হয়ে গিয়েছিল, আর তারা এটি খেয়ে মাম্মিকে বলছে, "মাম্মি, এটি অনেক টেস্টি হয়েছে।" বাই the way, আপনারাও কিন্তু এটি বাসায় ট্রাই করবেন। I hope আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু আপনারা বাসায় তৈরি করার পর আমাকে কিন্তু জানাবেন কেমন হয়েছে। ওয়েট, আপনাদেরকে একটা কেটে দেখাই এটা কতটা স্মুথ হয়েছে আর এটা যে কতটা টেস্টি হয়েছে। দেখুন, এটা কতটা স্মুথ হয়েছে আর এটা যে খেতে কতটা দারুণ হয়েছে। Just wow. I hope আপনাদের আজকের এই রেসিপিটি অনেক ভালো লেগেছে এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।